বন্ধুরা, পর্দায় দেখতে পাচ্ছেন গাছে গোল গোল কমলা রঙের কি ফলে আছে? হ্যাঁ, আজকে আপনাদের এই ফলের বাগানটাতেই নিয়ে যাব। একটু ধৈর্য ধরে দেখুন, পুরো ভিডিওটা দেখুন, তাহলে সব বুঝতে পারবেন। একটু ধৈর্য ধরে দেখুন, আমি আপনাদের এক এক করে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই?
সব দেখাবো।
আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাব কমলা লেবুর বাগানে। কি চমকে উঠলেন? কমলা লেবুর বাগান দেখতে গেলে তো সেই দার্জিলিং এর সিটংয়ে যেতে হবে, সেটাই ভাবছেন তো? না না, অত দূরে যাওয়ার দরকার নেই, সে তো অনেক ঝুঁকির ব্যাপার। তার চেয়ে আমার সাথে চলুন, আপনাকে অতটা ঝুঁকি না পোয়ালেও একটু কম ঝুঁকি পোহাতে হবে। তাহলে চলুন বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব সেই কমলা লেবুর বাগানে। এই বাগানটা কোথায়, কিভাবে যেতে হবে, কত টাকা এন্ট্রি ফি, কার পার্কিং এর কি ব্যবস্থা আছে, সব প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো। শুধু বন্ধুরা আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনারা আমার সঙ্গে দেখতে থাকুন। এইটা হচ্ছে বাগানে ঢোকার, মানে কমলা লেবুর বাগানে ঢোকার গেট। কমলা লেবু না, ভেতরে অনেক কিছু আছে। চলুন দেখা যাক ভেতরে ঢুকে কি হয়, কি কি দেখতে পাই আমরা। আমরা এবার গেটটা সরিয়ে দশ টাকার টিকিট, সেটা আমার আগেই কাটা হয়ে গেছে। হ্যাঁ, দশ টাকার টিকিটটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, সুধীর নার্সারি, ফুল ও ফলে হাত দেবেন না, দশ টাকা করে এন্ট্রি ফি। আপনারা দেখলেন টিকিটটি। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন এদিকেও কিন্তু বাগান আছে, সর্ষে ফুলের চাষ হয়েছে দেখা যাচ্ছে, আরও অনেক গাছ আছে নানা রকম। তো এখানে দেখুন একটা ছোট আম গাছ, চারা আম গাছ, এখানে সুপুরি গাছ রয়েছে, নানা রকম রকমারি গাছ আছে এখানে। এগুলো সব আমের গাছ এগুলো। এই দেখুন সবেদা গাছ, সবেদা হয়ে আছে, ছোট ছোট সবেদা, কতটুকু দেখাতে পাচ্ছি জানি না। এই যে সবেদা হয়ে আছে, দেখছেন তো নিশ্চয়ই ক্যামেরায়। এবার আরেকটু এগিয়ে যাই। এখানে এটা কি গাছ বুঝতে পারছি না, এটাও কি সবেদা গাছ নাকি কি জানি বুঝতে পারছি না। বেশ সুন্দর গাছগুলো, বেশ যত্ন নেওয়া হয় বাগানের, বোঝাই যাচ্ছে। এখানে দেখুন আম গাছ রয়েছে, বাগানের মধ্যে দিয়ে সরু সরু পায়ে চলা পথ রয়েছে মাটির, এদিক ধার দিয়ে সুপুরি গাছ একদম। এই এই যে আমরা পৌঁছে গেছি আমাদের প্রার্থিত বা কাঙ্ক্ষিত বাগানে, কমলা লেবুর বাগানে। এখানে অনেকে এসছেন দেখছি। দেখুন কমলা লেবু, এটা উত্তর চব্বিশ পরগনার হাবড়া অশোকনগরের মাটিতে, দার্জিলিং এর সিটংয়ে নয়, একদম পাহাড়ি ঢালু সেই চড়াই উতরাই জমি নয়, এটা সমতল ভূমি। আপনারা দেখছেন কমলা লেবু।
লেবু একদম টক, একটু মিষ্টি আছে না? একটুখানি কেমন আছে?
স্লাইট মিষ্টি আছে, খুব টক না, আমি খেয়েই বলছি।
আপনি খেয়েছেন? আপনি আপনি কোথা থেকে আসছেন?
আমি তো এসেছি বালি থেকে।
বালি থেকে, মানে হাওড়ার বালি থেকে।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ শখে।
আপনি কি ব্লগ করেন নাকি এমনি শখে?
এটা এটা কৌতূহল না, এটা তো এখানের ফল না, ঠান্ডার জায়গার পাহাড়ের ফল।
আচ্ছা, না এটা তো দার্জিলিং এর সিটংয়ে সিটংয়ে দেখি আমরা।
এখানে ভাগ্যই আস, মানে ভাগ্যবান আমি এটা দেখতে পেরেছি অবশ্যই।
হ্যাঁ, সমতল ভূমিতে, মানে হাওড়া উত্তর চব্বিশ পরগনার মাটিতে আমরা কমলালেবুর গাছ, কমলালেবু ফলে আছে দেখছি।
হুম, মানে কতটা সুন্দর মেনটেন করেছে, এত সুন্দর ফলন, খুব মেনটেন করেছে।
এটা হ্যাঁ, বাগানটা খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। আপনার নামটা যদি বলেন দাদা প্লিজ।
আমার নাম রাজ।
রাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার ওপিনিয়ন দিলেন যে লেবুটা কিরকম খেতে।
হুম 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 হুম।
আপনারা দেখুন গাছগুলো দুধারে প্রচুর গাছ, প্রচুর মানুষজন এসেছেন। গাছ কমলালেবুর ছোট ছোট সাইজ, খুব একটা বড় সাইজ না, গাছের পাতার আড়ালে ঢাকা পড়ে গেছে, তবুও দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখছেন কমলা লেবু ছোট ছোট সাইজ, পাতার আড়ালে ঢাকা পড়ে গেছে অনেকটা। তার মধ্যেই আমার মোবাইল ক্যামেরা অতটা জুম করা যাচ্ছে না, তবুও যতটা পারছি জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখুন কমলা লেবু, দেখছেন কমলা লেবু। ভাবতেই অবাক লাগছে যে আমাদের উত্তর চব্বিশ পরগনা হাওড়া অশোকনগরের সমতল ভূমিতে কমলালেবু গাছে কমলালেবু ফলে আছে। যদিও সেই কমলালেবুর আকার দার্জিলিংয়ের সিটংয়ের কমলালেবুর থেকে অনেকটাই ছোট, তবুও এটা তো একটা মানে আশ্চর্যের ব্যাপার যে এখানে কমলালেবুর বাগানে কমলালেবুর ফলে আছে। এখানে অনেক কমলালেবুর গাছ আছে, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন এখানেও প্রচুর কমলালেবু আছে, অনেক কমলালেবু। আসলে এত আমার পাতা রয়েছে, পাতার আড়ালে ছোট ছোট কমলালেবুগুলো ঢাকা পড়ে গেছে, তবুও তার মধ্যে চেষ্টা করছি। দাদা কমলালেবু খাওয়া যাবে একটা?
এই যে এই যে
বলছি এটা কমলা লেবু খাওয়া যাবে? এই আমার মুখটা আসছে।
হ্যাঁ, একদম ভালোভাবে।
এই দেখুন কমলা লেবু থেকে একটা কমলার কোয়া আমাকে দাদা বার করে দিয়েছেন। আমি এটা টেস্ট করে দেখছি, আপনাদের সবার জন্য ওপিনিয়ন দিচ্ছি যে এইখানকার কমলা লেবু, সমতল ভূমিতে জন্মানো কমলা লেবু, এই আমাদের এই সমতল ভূমি শীতল আবহাওয়ায় জমানো জন্মানো কমলা লেবু কেমন খেতে হয়।
এই গাছগুলো চাইনিজ প্রজাতির গাছ।
আকারটা ছোট না, খুব একটা খারাপ নয়, মোটে খুব একটা খারাপ নয়, একটু সামান্য টক আছে কিন্তু ভালো ভালো।
আকার আমরা বাজারে যে কমলা লেবু দেখি
মানে এটাই গর্বের যে সমতল ভূমিতে আমাদের সমতল ভূমি শীতল আবহাওয়ায় কমলালেবু জন্মাচ্ছে, কমলালেবু গাছে। একটু আগে শুনলেন বাগানের এক পরিচর্যাকারী আনন্দ মণ্ডল, তার মুখে যে তাদের <laughs> মানে কঠিন অধ্যাবসায় পরিশ্রমের ফসল হচ্ছে এই কমলালেবু। আর এই দাদাকে ধন্যবাদ যিনি ক্যামেরাটা ধরে আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, সবাই জানুক, আমিও তো চাই সবাই জানুক, এটা তো দেখার মতন জিনিস না, সবাই জানলে আসবে তাহলেই তো জিনিসগুলো।
একশো বার একশো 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 বার। আপনাদের আরেকটা গাছ দেখাচ্ছি, দেখুন এই এই গাছটা কমলালেবুতে ভর্তি হয়ে আছে একদম। আপনারা দেখছেন কত কমলালেবু হয়েছে এই গাছটায়। আর এই বাগানের কমলালেবু দেখার জন্য বা কমলালেবুর গাছ দেখার জন্য কিন্তু বহু দূর দূরান্ত থেকে লোকজন আসছেন। হ্যাঁ, তো এখানকার একজন বাগানের পরিচর্যা করে আনন্দ মণ্ডল বললেন দিল্লি থেকে নাকি একজন এসেছিলেন। তো যাই হোক, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন এই গাছটি পুরো কমলালেবুতে ভর্তি হয়ে আছে। আপনাদের একটু ক্লোজে দেখালাম, আরেকবার দেখাই ক্লোজে, তাহলে বুঝতে পারবেন। দেখছেন আপনারা কমলালেবু, সবুজ পাতার ফাঁকে কমলা রঙের কমলা লেবু। দেখুন, এই দেখুন আরেকটা গাছ, এই গাছটা তো কিন্তু কমলা লেবু ফলে আছে। আপনারা দেখছেন কমলা লেবু, দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখছেন কমলা লেবু গাছে প্রচুর হয়ে আছে। এইটা আরেকটা গাছ, এইটা আরেকটা গাছ, এখানেও দেখুন কমলা লেবু ভর্তি হয়ে আছে গাছে। আপনাদের দেখাচ্ছি এই জায়গাটা দেখুন, পুরো কমলা লেবুতে ভর্তি হয়ে গেছে এই গাছটাই।
পুরো কমলা লেবুতে ভর্তি হয়ে আছে গাছটি, আপনারা দেখুন, আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের।
চারা বিক্রিটা মূল ফ্যাক্ট আমাদের, লেবুটা জাস্ট শো দেখানো শখেই।
শখেই আপনারা করেন, কিন্তু কমলা লেবু আপনারা বিক্রি করেন না।
না না না,
কিন্তু এই গাছের যদি চারা কেউ কিনতে চায় আপনারা তাকে চারা বিক্রি করবেন।
হ্যাঁ পাবে, হ্যাঁ পাবে।
আচ্ছা, এই কমলা লেবু বিক্রির জন্য কোনো মানে এক কোনো মতেই নয়, শুধুমাত্র শখে।
না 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 না, শখে
আর মানুষজন দেখতে আসছে, এটাই আপনাদের কাছে একটা বিরাট মানে সার্টিফিকেট বা একটা প্রাপ্তি আর কি।
দেখায়। হ্যাঁ পাওয়া পাওয়া। হুম,
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা। এই দেখুন, লেবু খেয়ে কিন্তু লেবুর খোসা মাটিতে ফেলেছে অনেকে, দেখাচ্ছে আপনাদের। লেবুর লেবু খেয়ে লেবুর খোসা কিন্তু মাটিতে অনেকে ফেলেছে। এই দেখুন, এইটা আরেকটা গাছ, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই দেখুন, কমলা লেবু ফলে আছে গাছে, দেখতে পাচ্ছেন তো? আপনারা দেখুন যে কত কমলা লেবু ফলে আছে এখানে গাছে। গাছের পাতার ফাঁক দিয়ে সেই ছবি আমার মোবাইলের ক্যামেরায় তোলার চেষ্টা করছি বা ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি, আপনারা দেখুন। দেখুন কমলা লেবুগুলো।
টিকিট লাগবে না, ওখানে যাবতীয় চারা পাবে।
আচ্ছা, এখানে কমলা লেবু ছাড়া আর কি কি গাছ আছে? আমি নারকেল গাছ দেখেছি, আম গাছ দেখেছি, সুপুরি গাছ দেখেছি, আর কি কি গাছ আছে মানে যেগুলো আমরা সচরাচর মানে দেখি না বা জানি না, সেইগুলো বলুন আপনি।
আপেল, আঙুর,
আপেল, আঙ্গুর। আচ্ছা, এগুলো পেতে গেলে আপেল তো সেপ্টেম্বরে আসতে হবে, আঙ্গুরও তাই মোটামুটি ওই সময় আসতে হবে, তাই তো?
হুম হুম, যাবতীয় ফল, হ্যাঁ সবেদা, হ্যাঁ অ্যাভেলেবেল।
আচ্ছা, যাবতীয় ফল সবে সবে তা তো মানে যে কোনো যে কোনো বাড়িতেই হয়।
হ্যাঁ
আচ্ছা
আম,
আচ্ছা, একটু আগে হ্যাঁ এইটা শুনছিলাম তিন কেজি সাইজের আম, ওটা আমটার নামটা কি?
আম তিন কেজি সাইজের আম পাবেন। আম অনেক ধরনের আছে, হিমসাগর, ল্যাংড়া, এইসব আমরা সাধারণত শুনে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Katimon, banana mango.
Katimon, banana mango, হ্যাঁ উন্নত হাই
আচ্ছা, বাহ, না এই যে এই যে বললেন তিন কেজি ওজনের আম, এই আমটার নামটা কি, প্রজাতির নামটা কি যদি বলেন?
আম আছে।
মনে পড়ছে?
হুম, আমি তো সেইভাবে থাকি না।
মনে পড়ছে না। ঠিক আছে, ঠিক আছে। দাদা কমলা লেবু ছাড়াচ্ছেন খাবার জন্য।
হুম, দেখা যাক, আপনাকেও দেবো।
হ্যাঁ, দেখি কেমন খেতে। এর আগে একটু আকারে ছোট, দার্জিলিংয়ের কমলা লেবু যেমন হয়ে থাকে সেরকম নয়, একটু ছোট আকারে।
আকারে আকারে একটু ছোট, হ্যাঁ। হুম, দেখা যাক। আচ্ছা, আমি একটু খেয়ে দেখছি।
হ্যাঁ, দাদা একটু খাচ্ছেন,
একটু টক মিষ্টি।
একটু টক মিষ্টি, মানে একেবারে যে ফেলে দেওয়ার মতো ব্যাপারটা নয়।
না, টক মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নিন, আপনি একটু নিন।
আমি একটু প্রসাদ পেলাম আর কি, আমি একটু প্রসাদ পেলাম, আমি একটু খেয়ে দেখি।
ছোট আকারে ছোট।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
নিন।
দাদা আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম প্রতাপ রায়, আমি মধ্যমগ্রাম থেকে এসেছি।
আপনার নামটা আরেকবার বলেন।
প্রতাপ রায়।
প্রতাপ রায়, মধ্যমগ্রামে থাকেন। আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সঙ্গে আলাপ করতে পেরে। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।
ওকে।
দেখুন, সর্ষে ক্ষেতের মধ্যে ছোট ছোট আম গাছ লাগানো হয়েছে, দেখাচ্ছি আপনাদের। এটা অনেকটা জায়গা জুড়ে সর্ষে ক্ষেত, তো তার মধ্যে মধ্যে ছোট ছোট আম গাছ লাগানো হয়েছে। গাছগুলো ছোট ছোট এখনো। এই যে এটা হচ্ছে সুধীর নার্সারি বোর্ড, যে নার্সারি আন্ডারে রয়েছে ওই কমলা লেবুর বাগান। এখানে অনেক রকম ফল ও ফুলের চারা বিক্রি হয় এখান থেকে। আপনারা দেখছেন ফোন নাম্বার রয়েছে এখানে, ফোন নাম্বারটা একবার দেখিয়ে দিই আপনাদের ক্লোজে। আপনারা দেখলেন সেই ফোন নাম্বার। আর ঠিক উল্টো দিকেই দেখুন, মানুষ এখানে ধান শুকোতে দিয়েছে প্লাস্টিকের ওপরে মাঠের মধ্যে। এইগুলো গ্রামে এই দৃশ্য দেখতে পাওয়া যায়, এগুলো শহরাঞ্চলে দেখা যায় না। মাঠের মধ্যে প্লাস্টিক বিছিয়ে তার উপরে ধান শুকোচ্ছেন এনারা। এবারে আপনাদের বলি যে এই কমলা লেবুর বাগানে আপনারা কি করে আসবেন। শিয়ালদা থেকে হাবড়া অথবা বনগাঁ লোকালে উঠে আপনাদের নামতে হবে ASHOKNAGAR রোড স্টেশনে। সেখান থেকে আবার টোটো করে যেতে হবে কচুয়া মোড়ে। কচুয়া মোড় থেকে আবার অটো বা ভ্যানে করে যেতে হবে সেনডাঙ্গা বেলতলা মোড়। আবার সেখান থেকে একটা ভ্যানে করে যেতে হবে এই কমলা লেবুর বাগানে। অথবা কচুয়া মোড় থেকে আপনারা যদি ভ্যান গাড়ি রিজার্ভ করে নেন তাহলে সেই ভ্যান গাড়ি আপনাদের সোজা কিন্তু কমলা লেবুর বাগানে নিয়ে যাবে। একটা কথা ভিডিওর শুরুতেই আপনাদের বলেছি যে একটু ঝক্কি কিন্তু পোহাতে হবে এই কমলা লেবুর বাগানে যেতে গেলে, কারণ ASHOKNAGAR স্টেশন থেকে কিন্তু তিন তিনবার আপনাদের অটো পাল্টাতে হবে, আর সময় লাগবে শিয়ালদা থেকে মোটামুটি সোয়া দু ঘন্টা থেকে আড়াই ঘন্টার মতো। সেই সময়টাও কিন্তু আপনারা মাথায় রাখবেন। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একান্ত অনুরোধ, আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।